আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায় বেড়ে উঠি মন ও মননে এর ষোলো নম্বর পর্বে আজকে আমরা দেখব নব্বই পৃষ্ঠার প্রশ্নের উত্তর। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। নিজের যত্ন ও সহমর্মী আচরণ চর্চা, এই অধ্যায়ের কাজগুলোর মধ্য দিয়ে নিজের অনুভূতির যত্ন, অনুভূতির ইতিবাচক ও কার্যকর প্রকাশ সম্পর্কে আমরা জেনেছি। সহমর্মিতামূলক আচরণে নিজের চিন্তা ও অনুভূতির প্রভাব সম্পর্কে আমরা জেনেছি। এখন সেগুলো চর্চা করার পালা। নির্দিষ্ট সময় পর পর কাজের উপর প্রতিবেদন তৈরি করে আমরা শিক্ষককে দেখিয়ে নেব। পাশাপাশি শিক্ষক নির্দিষ্ট সময় পর পর আমাদের সাথে শ্রেণীতে এই বিষয় নিয়ে আলোচনা করবেন। এভাবেই চর্চা ও মত বিনিময় বছর জুড়েই চলবে। নিজের চর্চাগুলো ডায়েরিতে লিপিবদ্ধ করব এবং প্রতিফলন লেখার সময় নিচের প্রশ্নগুলোর আলোকে লিখব। এখানে কিছু প্রশ্ন আছে, এগুলো হচ্ছে আমাদের অ্যান্সার করতে হবে। তো চলো শিক্ষার্থীরা, আমরা এখন প্রশ্নগুলোর উত্তর দেখে নিই। প্রথম প্রশ্নটা হচ্ছে, গত এক মাসে নতুন পরিকল্পনা অনুযায়ী নিজের যত্নে কি কি কাজ করেছি? গত এক মাসে নতুন পরিকল্পনা অনুযায়ী নিজের যত্নে যে যে কাজ করেছি তা হচ্ছে নিজের অনুভূতির যত্ন নিয়েছি এবং অনুভূতির ইতিবাচক ও কার্যকর প্রকাশ সম্পর্কে জেনেছি। এই কাজগুলো করতে কেমন লেগেছে? কাজগুলো করতে আমার অনেক ভালো লেগেছে। তিন নম্বর প্রশ্নটা হচ্ছে, সহমর্মিতার চর্চায় আমরা কি কি করেছি? সহমর্মিতার চর্চায় যা যা করেছি: এক, আমরা নিজেদের অভিজ্ঞতা দিয়ে তাদের পরিস্থিতি সম্পর্কে ধারণা করেছি। দুই, তাদের কোনো সাহায্য দরকার কিনা জানতে চেয়েছি। তিন, সহমর্মী হতে আমার উপলব্ধি কী তা জানি তা জেনেছি। চার, সহমর্মীর মাধ্যমে রিসোর্স ব্যাংক তৈরি করতে শিখেছি। পাঁচ, প্রকৃতির প্রতি আমার সহমর্মী আচরণের প্রয়োজনীয়তা সম্পর্কে জেনেছি। ছয়, সহমর্মিতার অভাবে আমাদের বিদ্যালয়ে কী কী সমস্যা হতে পারে সে সম্পর্কে জেনেছি। সাত, সহমর্মিতামূলক আচরণে নিজের চিন্তা ও অনুভূতির প্রভাব সম্পর্কে জেনেছি। চার নম্বর প্রশ্ন, এই কাজগুলো অন্যদের সাথে বন্ধুত্ব তৈরি এবং রক্ষায় কিভাবে সাহায্য করেছে? এই কাজগুলো অন্যদের সাথে বন্ধুত্ব তৈরি ও রক্ষায় বিশেষ ভূমিকা রাখতে সাহায্য করেছে। যেমন সহমর্মিতার মাধ্যমে একে অন্যের অনুভূতি, চিন্তা ও মনোভাব সম্পর্কে ধারণা লাভ করার পাশাপাশি তাদের সাথে মিলে যে কোনো কাজ বা সমস্যা দলগতভাবে সমাধান করতে পারি। পাঁচ নম্বর প্রশ্ন, কোনো সমস্যার মুখোমুখি হয়েছে কি? হয়ে থাকলে কীভাবে তা মোকাবেলা করেছি? হ্যাঁ, মাঝে মাঝে কিছু সমস্যার মুখোমুখি হয়েছি। সহপাঠীদের সাথে আলোচনার মাধ্যমে এ সকল সমস্যা আমরা মোকাবেলা করেছি।
শেষ প্রশ্নটা হচ্ছে, শিক্ষক বা পরিবারের কাছে কি আমার কোনো সাহায্য দরকার? তা কি? হ্যাঁ, শিক্ষক বা পরিবারের কাছে আমার সাহায্য দরকার, আর তা হলো আমি যে পরিকল্পনা গ্রহণ করেছি বছরের বাকি সময় জুড়ে সঠিকভাবে যেন সেই কাজগুলো সম্পন্ন করতে পারি, এ বিষয়ে শিক্ষক বা পরিবারের সদস্যদের পরামর্শ এবং দিক নির্দেশনা আমার দরকার। শিক্ষার্থীর, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা একানব্বই পৃষ্ঠায় আমার অগ্রগতি আমার অর্জন এর একটা ছক রয়েছে, ছক এক, আমার অংশগ্রহণ ও স্বাস্থ্য সুরক্ষা বইয়ে করা কাজ। তো আমরা হচ্ছে এই ছকটা আগামী ক্লাসে পূরণ করব, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা পঞ্চম অধ্যায় বেড়ে উঠি মন ও মননে নব্বই পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।